হে প্রভু, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मेरी बीवी कहीं गुम हो गया। आप लोगों ने कहीं देखा है तो मुझे खबर दीजिए।
ওই আমার কিনা দশা হেলি গো, ওই আমার কিনা দশা হেলি গো, আর মুখে ছাড়ি বাঁধের চিড়ে চলো চলো পায়ের অলতা ভালো না, কালো জলে মাছের খেলা।
নমস্কার নমস্কার দাদারা, ভদ্র মা মাসিগণ। দেখুন, আমি পুরোহিত ব্রাহ্মণ। আজকে বিধি বিধান নিয়ম মেনে বজ্রসুত সুমতির শুভ বিবাহ শুভ পরিণয়। তাই আপনারা চুপ করে শান্তিভাবে বসে যান। আমি মন্ত্রপুত শুরু করছি। তার আগে মা মাসিদের উদ্দেশ্যে একটা কথা বলছি, বলি এবং আমি তোমাদের গায়ের রাবণের মতন লোভী বামন নই রে বাবারা, যে বর কন্যাকে ছামড়া তোলে বসাই দিয়ে এটা আন আর ওটা আন লই রে বাবা না। আমার যেটুকু প্রয়োজন তোমরা সেইটুকুই মেটাবে। এই দেখো ঠাকুর, বলি ঠাকুর এই দেখো, এই লাউ। ই বাবা, বলি হ্যাঁ গো, সবাই জানে বিবাহের ঘট স্থাপনের জন্য একটা ধুতির প্রয়োজন হয়, তার জায়গায় তুমি দিলে বাবা একটা ভয়ের শাড়ি। বলছি বলবো নয়, কিন্তু না বললেও উপায় নাই। বলি হ্যাঁ গো, এ বলছো না, বলি এই দিকে শুনে এলাম না বাবা। কি বলছো ঠাকুর? আরে বাবা বলছি বলছি শুনবে তবে না, এইদিকে আসো এইদিকে। বলছি বলবো নয়, কিন্তু না বললে উপায় নাই। বলছি হ্যাঁ বউ, এটা কোন বেদ শাস্ত্রে লেখা আছে বাবা যে বৌমারা বিহা ঘরে টুপি পরে আছে? এইটাই কি হচ্ছে যে কোনটা বিবাহিত আর কোনটা আইএসপি আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই বাপ। কারণ এখন শিক্ষিত যুগ হয়েছে, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশে বৌমারা নিজের আচার আচরণ সব মাটির তলায় মিশাই দিচ্ছে। আজকাল শিক্ষিত পরিবেশের বৌমারা নিজের শ্বশুরকে বলছে বাবা, আর শাশুড়িকে বলছে মা, মামা শ্বশুরকে বলছে মামা, আর ভাসুরকে বলছে বড় দাদা, কাকা শ্বশুরকে বলছে কাকা, আর আমাদের লাজ লজ্জা ফুরান গেছে কিসে লিব ঢাকা। এই তো হয়েছে রে বাবা শিক্ষিত সমাজ। এখন টুপিও চলবে, চশমাও থাকবে। বলি এ বউ, শুধু তোমাকেই বলি নাই বাবা, তোমার মতন হাজার হাজার বৌমারা দেশে এই পরিণতিটাই চালাচ্ছে, বুঝতে পারলে বাবা? ঠিক আছে, এখন আমি মন্ত্রপুত কাজটা শুরু করছি। তার আগে মা মাসিদের বলছি, বলি এ বউ, মা মাসি কাকি জেঠি বাবারা, যারা আমর খাবে বাবা, তারা শর্ট করে যায় পা হাত দিয়ে ধুয়ে চলে আসো, আর বাকিগুলাই মন দিয়ে শোনো। কারণ নারীদের বড় ধর্মের জিনিস হইল রে বাবা শুভ আর বিবাহ, বুঝতে পারলে?
আর অলঙ্কার হইল শাখা আর সিঁদুর। এই যে হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে বিবাহের পরে আমরা সবাই সিঁদুর পরে পরেছি, দু হাতে দুটো শাখা ব্যবহার করো। আচ্ছা বলো দেখি বাবারা, শাখা কোন দেবতা ভরণ পোষণ করে, আর সিঁদুরটাই সঠিক কোন জায়গায় করতে হয় তোমরা জানো? কচু জানো? জানতে হয় গো, জানতে হয়, বুঝতে পারলে? এইটাই তো হলো বড় সম্মানের জিনিস। আজকালের বউ বেটি ছানাপোনা শুনছে না বুঝছে। এই যে একটা ভদ্র ঘরের মেয়া শুভ কাজটাই টুপি পরে আছে অশুভ করছে। তবে যাই হোক, আমি পুরোহিত ব্রাহ্মণ, শুভ করার মন্ত্র আমার জানা আছে। বলি কইব শান্তির জলটা দে দেখি বাবা, শুধু কর্মটা করে তারপরে কাজটা শুরু করি। এই নাও ঠাকুর। ওম নম পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাচি, ওম নম বঙ্গ গঙ্গোত্র যমুনা শৈব কৃষ্ণা গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী, ওম শান্তি সুরা শান্তি ধর্ম শান্তি নমো শান্তি, ওম নম বিষ্ণু পরমম বিষ্ণু জগম বিষ্ণু, ওম নমো ওম নমো ওম নমো। এরপর এরপর চারিদিকে শান্তির জলটা দিয়ে শুভ কাজটা শুরু করি। ওম নমো ওম নমো পবিত্র, ওম নমো পবিত্র। মানে ই বাবা বলি, হ্যাঁ তো এটা ঘটিটাই কি দেখাচ্ছে রে বাপ? হ্যাঁ, সবাই জানে যে বিহা ঘরে শান্তির জল দিতে গেলে আম ডালের প্রয়োজন হয়, আর কোন দিয়েছি একটা ভেড়া ডাল ঢুকায়। বলি এ ঠাকুর, আমাদের না, আমাদের বাড়িটাই আম ডাল নাই কে ঠাকুর, তো কার ঘর খুঁজতে যাবে বাবা? ঠিক আছে ঠিক আছে বাপ, তোদের যখন মন শান্তি তখন আমারও শান্তি। বলি এ ঠাকুর, ওইটাই শান্তি করে দাও না বাবা। ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নাই, আমিও দিতে পারি, শান্তি করতেও পারি। ওম নম শান্তি সর্বশান্তি নম শান্তি পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাচি, ওম নম সিন্ধু কাবেরী নর্মদা গঙ্গে গঙ্গোত্রে, ওম নম শান্তি পুত্র পুত্র শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ই বাবা, এই মালিক জোরগুলো কোথাও লাগলো রে বাপ? ইয়ার কোন দিকে দেখাইলো কোনো বুঝাই গেল নাই। ঠাকুর ওটা তোর চিন্তা না বাপ, এটা বিহা ঘরের ব্যাপার বলে বুঝতে পারলে না? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আমি বুঝেছি। এই যে একটা বোনা মানা সব টানতে হবে, আমাদের বড় ব্যস্ত আছে ঠাকুর। ঠিক আছে ঠিক আছে বাবা, তোমরা তোমাদের কাজ করো, আমি বিহা ঘরের কাজটা শুরু করছি। ঠিক আছে ঠাকুর, শুভ কাজটা শুরু করবেন। আর একটা কথা বলি বাবারা, এই ঠাকুরের শান্তির জলটা যারা পাইছ, বুঝতে পারলে, এখনো যাদের বিহা শাদী হয় নাই, আমি গ্যারান্টি করে বলে গেছি রে বাবারা, এই ফাল্গুন চৈতের ভিতরে সবার কুটুম লাগে যাবে। আর যারা ঘরে ঘুমাইল তাদের কোনো গ্যারান্টি দিতে পারলি নাই রে বাবারা, বুঝতে পারলে? বলি এ ঠাকুর, এ বউ, দুটি নাস্তা খাইয়ে লাও। কি বাবা? বলি এ বউ শুনে লাও না। বলি তোমার স্বামী, তোমার স্বামী কি করে গো? এ শ্বশুর, আমার স্বামী চাকরি করে গো। যাই হোক যাই হোক বাবা, ভগবানের ভাগ্য ভালো, তোর বাপে চাকরি পরে বিহা দিয়েছে, সুখেই খাবি। তবে দেখ বাবা, ভদ্র ঘরে বউ বটিস, দাঁতটাইটুকু কলগেট ব্রাশটা করবি বাবা। বলি এ গো, তোমার স্বামী কি চাকরি করে গো? এ শ্বশুর, আমার স্বামী না, ওরা নাকি রেলের দেখাই পান দেয় গো। ও বাপ, ও বাপ, বড় চাকরি হলোর বউ বটিস রে বাপ। বস বস বস, আমাকে বিহা ঘরের কাজটা করতে দে। লেও রে বাবুরা, বিহা ঘরের বাজনা আর বড় ঘরের কান্না। কাল বেদে কালিন্দি, ব্রহ্ম বেদে বামুন। আগে দমনা তারপর বামনা। চালো রে বাবা, তোরা বাজনাটা শুরু করো। হ্যাঁ, বিহা ঘরের কাজটা সম্পন্ন হইলে এবার মালা বদলটা বাকি থাকলো। বর বাবু উঠে দাঁড়া, মালা বদলটা করবি না নাই করবি?
ঠাকুর, ওটা তো করতেই হবে বাপ। বলছি শোন, এবার কোনা ছেলে অন্যকে গেলি রে বাপ, ভালো করে দেখ, পাশাপাশি হয়ে জোর করে মালা বদলটা কর। আর মালা বদলটা করার আগে একটা কথা আমি ভালো করে বলে দিচ্ছি, অন্য ব্রাহ্মণ হলে এটা বলছো না, যাই হোক আমার জানা আছে বলে আমি ব্যাপারটা বলে দিচ্ছি। বলুন ঠাকুর। বলছি শুনে মালা বদলটা করার সময় বোর্ডটার দিকে বোর্ডটার দিকে ম্যাডামেটাই ভাইবি রে বাপ, বুঝতে পারলি? আর যদি হেড মনে করেছিস না তো ওই দেখবি ঘরের ইয়ার মতন বাইরে আর সমাবি। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর, তবে তাই হবে। মালা বদলটা শুরু কর। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী হরি শ্রী হরি ওম হরিরম হরিরম নমো হরিরম হরিরম নমো ওম হরি বল হরি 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 বল হরি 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 বল হরি বল হরি বল হরি হরি বল। ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কাজটা সম্পন্ন হইল। বলছি এ ঠাকুর, দক্ষিণাটা নিয়ে এলাও বাবা। এবং এখন বাপ আমার দক্ষিণা নিবার সময় নাই, বড় কাজ আছে রে বাপ, আরো অন্য ঘরে পাঁচ পাঁচটা বিহা ঘর আছে, বুঝতে পারলে? দরকার হয়তো আমাকে ঘরেই পৌঁছাই দিবে। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর। আরে এই বড় বাবু যা, এই গুরুদেবকে আর তোমার শ্বশুর মশাইকে প্রণাম করে তুমি ধীরে ধীরে নিজের রাস্তা দেখো, বাড়ি চলে যাও। ঠিক আছে, ঠিক আছে ঠাকুর মশাই। এই বাবা, কেমন দেখলি আমার বউটা বিহা ঘরে এসেছিল নাকি? ওই রকমই তো মনে হইল, কিন্তু গেল কোথা বউটা ভোলা, খুঁজা তো মুশকিল হয়ে গেছে। বলছি আরে ছুটুয়া, কি হলো দাদা? বলছি আমার না, আমার বউটা বিহা ঘরে এসেছিল ভাই, তুই দেখেছিলি? হ্যাঁ দাদা, ওই রকমের দেখলি মনে হইল। তো দেখ না কোন দিকে পালাইলো না কোথা গেল, খুঁজা তো বড় মুশকিল হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে দাদা, একবার আমি এই লোকগুলাকে সুঝাই দেখছি, ঠিক আছে?
বলছি হে দাদারা, বলছি আমার দাদার বউটাকে তোমরা দেখেছ? নাই দেখো? আচ্ছা ঠিক আছে, এই মামাসিদের দিকে একবার জিজ্ঞেস করে দেখি। বলে মামাসি গো, বলি হ্যাঁ গো, বলি আমার দাদার বউটাকে কি দেখেছো তোমরা? ও তোমরাও নাই দেখো, বড় সমস্যা হয়ে গেল ভোলা। বলি হ্যাঁ দাদা, সবাইকে তো চেষ্টা করে দেখলি সুজাই, দরকার হলে এবার আমি গরু খোঁজার পরে খুঁজবো, কিন্তু বউটাকে তো খুঁজে পাওয়া গেল নাই। ও বাপ, আমি যে বড় চিন্তায় পড়ে গেলি রে বাপ, কি এবার হবে? বলছে হে প্রভু, হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? मेरी बीवी कहीं गुम हो गया, आप लोगों ने कहीं देखा है तो मुझे खबर दीजिए।
ওই আমার কিনা দশা হেলি গো, ওই আমার কিনা দশা হেলি গো, আর মুখে ছাড়ি বাবুয়া তোমায় কমে গেলি গো।
দাদা, কোনো চিন্তা করিস নাই দাদা, আমি খুঁজে তোর বউটাকে আনবই। আজ যদি না খুঁজে পাই, শেষে আমি এই ফাগুনেই তোকে বিহা দিব। তাই যদি না হয়, শেষে তোকে আমি আমার বউটাই দিয়ে দিব। বা ভাই, আমার মনটা যেমন দিলিস, তোর মতন ভাই যেমন সবার ঘরে ঘরে হই।
ওই আমার কিনা দশা হেলি গো, লোকাকে ভিড়ে বহুটি কদে গেলি গো, বারে ভাই কদে গেলি গো, কাকারা কদে গেলি গো। ওই আমার কিনা দশা হেলি গো, লোকে বহুটি কদে গেলি গো, ওই আমার কিনা দশা হেলি গো, লোকাকে।
এই এ ছুটুয়া, কি হলো দাদা? এরে কেমন যেমন এক ঝলক দেখতে পারি বউটাকে আমার। কথা দাদা কোন দিকে? ওই দেখ ভালো বিহা ঘরের ব্যান্ড পার্টিটা দেখছিস, ওর পেছনটাই দেখ হলুদ শাড়ি করে দেখাচ্ছে, আচ্ছা ওইটাই ওঠে। জানো দেখে আসবি, যাবো পাছে মারবেন নাকি? আরে নাই মারবেন, ডরাইছি না ডরাইছি না। এ দাদা আমি না আজ তোকে গন্ডগোল করেছি। কি করেছিস রে? না বিহা ঘরের ব্যাপারও না, তোকে মহুটা খাইয়ে দিয়েছি না, আর ওর সঙ্গে দুটো দিলরুবাও খাইয়ে দিয়েছি, তো মাথাটা ঘর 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 করছে, কোনো বুঝতে পারছি না কে যে কার বউ। আমি নিজের বউটাকেই নাই চিনতে পারছি, বড় জ্বালায় পড়ে গেলি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি একটু ভালো করে নজরটা দিয়ে দেখছি, যদি বোঝা তো একবারে টানে নিয়ে চলে আয়। ঠিক আছে ঠিক আছে দাদা, দেখ না আবার ভালো করে কেমন যেমন বুঝাচ্ছে ওই রকমের রে বাবা। টপিটা তো সেই আমি হাতে নিয়েছিলি, ওই টপিটাই ওঠে মনে হয়। হ্যাঁ ঠিক আছে। আরে ছুটুয়া, এটা পাক্কা বলে দিলি যে তোর বৌদিটাই বটে, গ্যারান্টি। যা তুই ধরে নিয়ে চলে আয়, তারপরে যা হবে দেখা যাবে। দেখ দাদা, আমাকে তো মারবে নাই। আরে নাই মারবে, আর যদি মারে তোকে তাহলে তোকে যদি এক থাপড় মারে তো আমি ওকে পাঁচ থাপড় মারব। এটা মরদের জবান বটে। ঠিক আছে ঠিক আছে দাদা, কোনো চিন্তা নাই দাদা, আমিও রেডি। আরে দেখি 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 কোথা আছে এদিকে আয়। এ বাপ, এ মা কালী রূপ ধারণ করে দে রে বাপ, বড় সমস্যা হয়ে গেল। আজ যা তো জ্বালাতনে পড়া হইল। আচ্ছা যা, আর কোনো মানব না, এবার আমি ধরে নিয়ে আসবো। এই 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 এদিকে আয় বলছি, আয় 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 আয়। এবারে পালাইয়া ধর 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 বাপ, আরে ধর ধর ধর। যাই হোক, শেষ মাস অনেক কষ্ট করে বউটাকে খুঁজে পাইছি।
যাই কোন রকমে বাঁচা গেছে। বলি এ বউ, বলি আমার পাশ থেকে আই না বাবা আই. বলি এ মা আমার কথাটা শুন টুকু। কি কে জামাই ভাইয়া তোর জামাই আমার মেলা দেখাটাও কি চলবে না নাই? মনে করলি টুকু ডিজে বাজনা তাই নাচিব না, আমার বউটা কাহা গেলি রে কাহা গেলি রে, তো বড় সমস্যায় আমাকে পড়াই দিল। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমাকে টুকু ক্ষমা করে দে। আই বলছি আমার পাশ দিকে আই. আই সোনা, এ সোনা, এ সোনা, আই না I I I.
এ দাদা, এ দাদা বলছি কি, এ দাদা বলছি কি,
দেখো মারি ভাইয়াকে, মারি ভাইয়া লোকের পাশে চুমা দিয়েছে, আর ওইটা ওইটা আরো ছুটুয়াটা যে হয়েছে ও আরো আরে আরো হুড়কিছে, কোনো বলার নাই ভাই বটে। আচ্ছা অনেকক্ষণ করে খুঁজে পাইছি একটা ফরেস্ট থেকে ডিজে বাজনা কি কি গান শুনলিস একটা শোনানো মাইরি, মনটা হটকে আছে।
ও তোর সাজের পাহাড় বড় আমার লাগে রে ভালো,
চমৎকার,
ও তোর সাজের পাহাড় বড় আমার লাগে রে ভালো,
এটা বিরাট একদম,
ঝলমল শাড়ি তোর ঝলমল, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো,
চমৎকার,
তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল।
এটা বিরাট হচ্ছে।